তিন হাত নৌকার খাঁচা, মন মাঝিরে ঘন ঘন বেড়া, সেই নৌকা কান বাইতে আমার তো মন মাঝিরে কর হইল কোড়ারে মন মাঝি খবরদার। কালেমা পড়লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু তাড়াতাড়ি আসেন ইনশাল্লাহ, দুই এক মিনিটের মধ্যে হযরত চলে আসবেন ইনশাল্লাহ। আসেন তো দাদা, হযরতের যেন কষ্ট না করে করা লাগে, তিনি যেন মন প্রাণ উজাড় করে আপনাদেরকে আলোচনা শোনাইতে পারে, এই জন্য কালেকশনের সময়টা আমি নিয়ে ওনাকে শুধু অস করার একটা সিস্টেম করে আমি দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আসেন, দু এক মিনিটের মধ্যে তিনি ঢুকে যাবেন ইনশাল্লাহ। আর কোনো ভাই যদি থাকেন পর্দার আড়ালে মায়েরা খুব তাড়াতাড়ি একটু পাঠায় দেবেন ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ যেই নিয়তে দান করে আল্লাহ নিয়তকে তুমি পূরণ করিয়া নাও। সবাই জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
মোতালেব মোল্লা বাকি এক হাজার, বাহাদুর পাঁচশো নব্বই।
জনাব মোহাম্মদ মোতালেব মোল্লা এক হাজার টাকা বাকি, বলেন মারহাবা। বাহাদুর সাহেব পাঁচশত টাকা। আয় আল্লাহ, যেই নিয়তে দান করে আল্লাহ প্রত্যেকের নিয়তকে তুমি পূরণ করিয়া নাও। আল্লাহ জানে মালে বরকত দাও। আল্লাহ আপনজন যারা অন্ধকার কবরে আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা। মনে বড় আশা ছিল যাব মদিনা।
জয়নুল জয়নুল আবেদিন দুই বস্তা সিমেন্ট।
সালা জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন দুই বস্তা সিমেন্ট, বলেন মারহাবা। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দেব, নেই তো আমার তোহরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
আম্মা মারা গেছে, পাঁচশো টাকা দিছে ওই ছেলেটা।
আল্লাহ ছোট্ট বাচ্চার আম্মা মারা গেছে, আল্লাহ পাঁচ শত টাকা দান করল, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
প্রধান বক্তা আসছে, আপনি ছেড়ে দেন, আমি ওই কথা হচ্ছে প্রধান, ওই প্রধান অতিথি চলে আসছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সকল একটু শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। জবান খোলেন, বলেন আলহামদুলিল্লাহ।
ভাই।
আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ কারি, আচ্ছা তিনি এসে গিয়েছেন এবং আপনাদের প্রধান অতিথি তিনি এসেছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি একটি বিষয় মেসেজ আপনাদেরকে দিয়েছি, সেটা হলো তাকওয়া, আল্লাহর ভয়। যদি প্রত্যেকটি সেকশনে প্রত্যেকটি জায়গায় আল্লাহর ভয়টা আমরা রাখতে পারি, রাষ্ট্র পরিচালনা করা আমাদের দ্বারা সম্ভব হবে। যদি আল্লাহর ভয় থাকে, সংসদে গেলেও কোনোদিন ওই ব্যক্তির দ্বারা দেশের ক্ষতি, দশের ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, এবার সুযোগ আসছে তাদেরকে সংসদে পাঠানো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করে আল্লাহ তাআলার বন্ধু হিসেবে কবরে ডাক দিক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া চাই, দোয়া করে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।